প্রিয় ভাই আমার, বর্তমানে আমরা মুসলিমরা শুধু নিজের পাড়ায় পাড়ায় নয়, নিজের গ্রামে গ্রামে নয়, নিজের থানায় থানায় নয়, নিজের জেলায় জেলায় নয়, নিজের রাজ্যে রাজ্যেই নয়, নিজের দেশেই নয়, বরং সারা বিশ্বে মুসলিমরা লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ, পদদলিত হয়েছে শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কুরআন থেকে দূরে থেকে। এজন্য উর্দু কবি খুব দুঃখের সাথে বলেছেন, ওহ জামানে মে মুআজ্জাজ the মুসলমান হোকর, ওহ জামানে মে মুআজ্জাজ the মুসলমান হোকর, और আজ হাম খার হয়ে তারিকে কোরা হোকর। সে যুগের সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম তারা মুসলিম হয়ে সারা বিশ্বের সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে জীবিত ছিলেন এই পৃথিবীতে। কিন্তু বর্তমানে আজকে আমরাও মুসলিম হয়ে পৃথিবীতে লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত হয়েছি। তারিকে কোরা হোকার, তারা কায়াতরুকু মানে ছেড়ে দেওয়া, ছোড়না, মানে কোরআনকে ছেড়ে দিয়ে আজকে আমরা কি হয়েছি, পৃথিবীতে লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত হয়েছি। প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওয়াদা করলেন পাঁচ নম্বর সূরা, সূরা সূরাতুল মাইদা আয়াত নম্বর একশো পাঁচ, যে লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। মান জাল্লা, বিশেষ করে যারা পথভ্রষ্টের পথে আছে। আচ্ছা, বর্তমানে যারা সরকারের পোস্টে আছে, বড় বড় নেতা, তারা বিধর্মী না? তারা পথভ্রষ্টের পথে না? তো তারা আমাদের কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। কখন? ইদা ইহতাদাইতুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন তোমরা হিদায়াতের পথে থাকবে। আপনি বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের সাথে ওয়াদা করেছেন যে আমরা যদি হিদায়াতের পথে থাকি তাহলে আমাদের কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারবে না তারা যারা পথভ্রষ্টের পথে আছে তথা অমুসলিম বিজাতি বিধর্মীরা। তাহলে হিদায়াত পাবো কোথা থেকে? আপনি যদি পড়েন সূরা নম্বর দুই, সূরার নাম সূরাতুল বাকারা এবং আয়াত নম্বর দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে কি রয়েছে? হিদায়াত। কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। তো এই কোরআনের মধ্যে রয়েছে হিদায়াত। প্রিয় ভাই আমার, কোরআন যদি আপনি নিজের মাতৃভাষায় না বুঝেন, কিভাবে কোরআন থেকে আপনি হিদায়াত পাবেন? কিভাবে আপনি হিদায়াতের পথে থাকবেন? তাহলে আপনি পৃথিবীতে লাঞ্ছিত, ঘৃণিত হবেন, এটাই স্বাভাবিক।